দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roj Bangla. যারা নতুন দেখছেন সেই সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন আমাদের সংবাদগুলো নিয়মিত সবার প্রথমে দেখবার জন্য। কোন এলাকা থেকে সংবাদ দেখেছেন লিখে জানানোর পরে আজকের এক্সক্লুসিভ বাছাই করা ব্রেকিং নিউজগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দিচ্ছি সরাসরি। IS জঙ্গি সন্দেহে মালয়েশিয়া থেকে 36 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, চলতি সপ্তাহে লাগাতার অভিযান চালিয়ে সেলানগর এবং জোহর এলাকা থেকে 36 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এরা আইএসের হয়ে কাজ করত, রিক্রুটমেন্ট সেলও তৈরি করেছিল তারা। মৌলবাদী চিন্তাধারা প্রচার করা, জঙ্গি কার্যকলাপের জন্য টাকা তোলা সহ নানা রকম কাজে যুক্ত ছিল তারা। ধৃতদের মধ্যে 15 জনকে অবিলম্বে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে 5 জনকে একাধিক অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। বাংলাদেশে শেখ হাসিনার আমলে 3টি নির্বাচন নিয়ে তদন্তের নির্দেশ। বাংলাদেশের দুর্গা মন্দির ভাঙচুর, বাংলাদেশকে কড়া বার্তা দিল ভারত সরকার। বাংলাদেশে পরবর্তী সাধারণ নির্বাচন কবে হবে তা এখনও স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। তার মধ্যেই ফের শেখ হাসিনার আমলের ভুল খুঁজতে উদ্যোগী হল মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। এবার গত 3টি সাধারণ নির্বাচনে বেনিয়ম, দুর্নীতি, প্রশাসনের হস্তক্ষেপ নিয়ে তদন্তের নির্দেশ দেওয়া হলো। এর জন্য একটি কমিটি গঠন করেছে ইউনূস সরকার। ওই কমিটি 2014, 2018, 2024 সালের নির্বাচন নিয়ে তদন্ত চালাবে। ইতিমধ্যে এই তদন্ত শুরু হয়েছে। ইতিমধ্যেই এই নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা মুখ্য নির্বাচন কমিশনারদের গ্রেপ্তার করা হয়েছে। নোটিশ জারি করে ইউনূস সরকার যুক্তি দিয়েছে, ভবিষ্যতে যাতে নিরপেক্ষ নির্বাচন করা যায় তার জন্যই এই তদন্ত প্রয়োজন। 5 সদস্যের এই কমিটির নেতৃত্বে রয়েছেন বাংলাদেশের হাইকোর্টের প্রাক্তন বিচারপতি শামীম হাসনাইন। 30 সেপ্টেম্বরের মধ্যেই কমিটি রিপোর্ট জমা দেবে বলে জানা যাচ্ছে। শেখ হাসিনার দল আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ, ব্যাপক রিগিং করে ওই গত 3টি নির্বাচনে জয় পেয়েছিল শেখ হাসিনার দল আওয়ামী লীগ। এমনকি সাধারণ মানুষ ভোট দিতে পারেনি। নির্বাচনের পরিদর্শক, জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের রিপোর্ট, নাগরিক সংগঠনগুলি সেই সময় কী রিপোর্ট দিয়েছিল তা খতিয়ে দেখবে ওই কমিটি। অপরদিকে বাংলাদেশে দুর্গা মন্দির ভেঙে দেওয়াকে কেন্দ্র করে ফের হিন্দু নির্যাতনের অভিযোগ উঠল। বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের সুরক্ষা নিয়ে ফের সরব হলো ভারত, দেওয়া হলো বার্তা। ঢাকার খিলক্ষেতে অবস্থিত ওই মন্দিরে দীর্ঘদিন ধরেই দুর্গাপুজো হতো। কিছুদিন আগে মন্দিরটি ভেঙে ফেলার দাবিতে সেখানে জমায়েত করে তথাকথিত তৌহিদি জনতা। প্রশাসন মন্দিরটি ভাঙার ব্যবস্থা না করলে তারাই সেই কাজ করবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। এরপরে মন্দিরটি ভেঙে দেয় স্থানীয় প্রশাসন। রক্ষা পায়নি প্রতিমাও। যদিও প্রশাসনের দাবি, জমি দখল করে মন্দিরটি বেআইনিভাবে তৈরি করা হয়েছিল। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা জানি মৌলবাদীরা দুর্গা মন্দিরটি ভেঙে ফেলার জন্য হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার মন্দিরটি নিরাপত্তার ব্যবস্থা না করে সেটি ভেঙে ফেলার অনুমতি দিয়েছে। প্রতিমা সরানোর সময়টুকু দেওয়া হয়নি। বাংলাদেশে বারবার এমন ঘটনা ঘটায় আমরা মর্মাহত। তার বার্তা আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, হিন্দু, তাদের সম্পত্তি, ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব।
অপরদিকে দূরপাল্লার পরমাণু অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র তৈরি করছে এবার পাকিস্তান, সাহায্য করছে চীন, পাল্লায় আসবে আমেরিকাও। অপারেশন সিন্দুরে জোর ধাক্কা খেয়েছে পাকিস্তান, তারপরেই জল স্থল আকাশ সর্বত্রই শক্তি বৃদ্ধিতে তৎপর ইসলামাবাদ। তারই অংশ হিসেবে পরমাণু অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে এবার পাকিস্তান। একাজে শাহবাজ শরীফের সরকারকে মদত দিচ্ছে চীন। জানা যাচ্ছে, বন্ধু দেশের সহযোগিতায় অত্যন্ত গোপনে nuclear tipped intercontinental ballistic missile বানাচ্ছে পাকিস্তান। এই পরমাণু শক্তিধর ক্ষেপণাস্ত্র আমেরিকাতেও আঘাত হানতে পারবে। সম্প্রতি প্রকাশিত রিপোর্টে এমনই দাবি করেছে মার্কিন ফরেন অ্যাফেয়ার্স ম্যাগাজিন। এ বিষয়ে আমেরিকার এক শীর্ষ স্থানীয় আধিকারিক জানিয়েছেন, পাকিস্তান যদি এমন ক্ষেপণাস্ত্র তৈরি করে ফেলে তাহলে তাদেরকেও পরমাণু শক্তিধর শত্রু দেশের তালিকাভুক্ত করা হবে। অর্থাৎ পাকিস্তানকে আর বন্ধু দেশ হিসেবে দেখবে না আমেরিকা। বর্তমানে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়াকে নিউক্লিয়ার অ্যাডভারসারি হিসেবে দেখে ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকা। পাকিস্তান বারবার বলেছে, ভারতকে ঠেকানোর জন্যই নাকি তারা পরমাণু অস্ত্র তৈরির পথে হাঁটছে। তবে ইসলামাবাদের হাতে এখনও পর্যন্ত কোনো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল নেই। সাধারণত পরমাণু এবং প্রথাগত অস্ত্র নিয়ে ৫,৫০০ কিলোমিটারেরও বেশি দূরত্বের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম এই ধরনের ক্ষেপণাস্ত্রগুলি। প্রসঙ্গত, গত বছরই পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরিতে নিষেধাজ্ঞা জারি করেছিল আমেরিকা। তারপরেও চীনের মদতে ওই সমরাস্ত্র তৈরি করতে গেলে আরও বড় নিষেধাজ্ঞার শাস্তি পেতে পারে শাহবাজ শরীফের দেশ পাকিস্তান। অপরদিকে বোলপুরের রথযাত্রা কমিটিগুলিকে 10,000 টাকা করে অনুদান দেওয়া হচ্ছে। রথযাত্রাতেও মিলছে সরকারি অনুদান। এতদিন দুর্গাপুজো, মহরমে সরকারি অনুদান মিলত, এইবার প্রথম বোলপুরের রথযাত্রা আয়োজক কমিটিগুলি সরকারি অনুদান পাচ্ছে। শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের তরফে বোলপুরের 25টি রথযাত্রা কমিটিকে শুক্রবার 10,000 টাকা করে অনুদান দেওয়া হলো। পাশাপাশি শংসাপত্র, স্মারকও তুলে দেওয়া হয়েছে। তবে অনুদান দেওয়াকে সরকারি টাকা নয় ছয় বলে বিতর্ক উস্কে দিয়েছে বিজেপি। বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল জানিয়েছেন, 5-7 বছর আগে তো কই এরকম দেওয়া হয়নি অনুদান, তাহলে এখন কেন দেওয়া হচ্ছে? আসলে শাসক দল তৃণমূল কংগ্রেস যেভাবে মুসলিম প্রীতি দেখিয়েছে রাজ্য জুড়ে, তাতে হিন্দুরা ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সেটা তৃণমূল এখন বুঝতে পারছে, তাই হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে একটু মলম লাগানোর চেষ্টা করছে তৃণমূল। কিন্তু এইভাবে সরকারি টাকা তছরূপ করার অধিকার চন্দ্রনাথ বাবুদের নেই বলে অভিযোগ বিজেপির। কবে মিলবে রাজ্য সরকারি কর্মচারী পেনশনভোগীদের বকেয়া ডিএ? বাজেটে বরাদ্দ নেই, বকেয়া ডিএ দিতে সুপ্রিম কোর্টে আরও সময় চাইল রাজ্য সরকার। সরকারি কর্মীদের বকেয়া 25% ডিএ দিতে আরও 6 মাস সময় চাইল রাজ্য সরকার। শুক্রবার শীর্ষ আদালতে এই সংক্রান্ত মামলায় রাজ্যের তরফে জানানো হয়েছে, বকেয়া মহার্ঘ ভাতা দিতে যে পরিমাণ অর্থ প্রয়োজন চলতি অর্থবর্ষে সেই বাজেট বরাদ্দ নেই রাজ্য সরকারের। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে 6 মাস আরও অতিরিক্ত সময় লাগবে। পাশাপাশি রাজ্য সরকার এই প্রস্তাব দিয়েছে, যেহেতু আদালতের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করা হচ্ছে, সেই কারণে প্রদেয় অর্থ আদালতের কাছে জমা রাখা হোক। প্রসঙ্গত, গত 16 মে সুপ্রিম কোর্ট ডিএ মামলায় বিচারপতি সঞ্জয় কোরল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল আগামী 4 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। যদিও রাজ্যের তরফে বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি বারবার ওই যুক্তি দেখান, ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের অধিকারের মধ্যে পড়ে না। তাতে বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল, তা না হলেও দিনের পর দিন টাকা এভাবে আটকে রাখা যায় না, তাই ন্যূনতমটুকু নির্দিষ্ট সময়ের মধ্যে মিটিয়ে দিতেই হবে। শীর্ষ আদালতের দেওয়া সময়সীমা পেরোলেও এখনও মহার্ঘ ভাতা হাতে পাননি সরকারি কর্মীরা। তাই শুক্রবার জনৈক সরকারি কর্মীর হয়ে আদালত অবমাননার মামলা দায়ের করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। এদিকে রাজ্য সরকারও এদিন শীর্ষ আদালতের রায় পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে। সে আবেদনে জানানো হয়েছে, সুপ্রিম কোর্টের ডিএ সংক্রান্ত নির্দেশ কার্যকর করতে আরও 6 মাস সময় দরকার, কারণ বকেয়া মহার্ঘ ভাতা দিতে যে পরিমাণ অর্থ প্রয়োজন চলতি অর্থবর্ষে সেই বাজেট বরাদ্দ নেই। সে সঙ্গে রাজ্য এও জানায়, যেহেতু আদালতের নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করা হচ্ছে, সেই কারণে প্রদেয় অর্থ আদালতের কাছে জমা রাখা হোক, কারণ কর্মচারীদের ওই অর্থ দিয়ে দেওয়া হলে পরবর্তী সময়ে যদি এই নির্দেশ রাজ্যের পক্ষে যায় তাহলে টাকা উদ্ধার করা সম্ভব হবে না। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক রয়েছে 35%। চাকুরির বিনিময়ে সহবাস, জোর করে গর্ভপাত, কার্তিক মহারাজের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মহিলার। পদ্মশ্রীপ্রাপ্ত সন্ন্যাস কার্তিক মহারাজের বিরুদ্ধে সহবাস, জোর করে গর্ভপাত করানো প্রতারণার অভিযোগ তুললেন এক শিক্ষিকা। ঘটনাটি প্রকাশ্যে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ সহ গোটা বাংলায়। যদিও এই অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ কার্তিক মহারাজ। তিনি জানিয়েছেন, আমি এসবে বিচলিত নই। সম্প্রতি কার্তিক মহারাজের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন এক মহিলা। তার বক্তব্য অনুযায়ী 2013 সালে কাজের প্রতিশ্রুতি দিয়ে কার্তিক মহারাজ তাকে মুর্শিদাবাদের নবগ্রাম থানা এলাকার চাণক্য এলাকায় এক আশ্রমের প্রাইমারি স্কুলে নিয়ে যান। সেখানে তাকে শিক্ষিকার পদে নিয়োগ করা হয়। স্কুলে থাকার জন্য তাকে একটি ঘরও দেওয়া হয়। সেখান থেকেই শুরু হয় দুঃস্বপ্নের জীবন। অভিযোগ, এক রাতে নাকি আচমকাই মহারাজা এসে তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন। বাধ্য হয়ে তা মেনে নিতে হয় বলে জানান অভিযোগকারিণী। কারণ ততদিনে তিনি ঘরবাড়ি ছেড়ে মহারাজের শরণাপন্ন হয়েছিলেন। এরপর দিনের পর দিন তার উপর শারীরিক অত্যাচার চালানো হয় বলে অভিযোগ। পরবর্তীতে বৃহস্পতিবার রাতে নবগ্রাম থানায় কার্তিক মহারাজের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন ওই মহিলা। তার উপর অত্যাচারের ঘটনায় বিচারের দাবি করেছেন তিনি। রঘুনাথগঞ্জের একটি অনুষ্ঠানে গিয়ে এসে অভিযোগ প্রসঙ্গে কার্তিক মহারাজ বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তা নিয়ে আমার আইনজীবী যা বলার বলবেন, এটা নিয়ে আমি বিচলিত নই। কোন মহিলা কি অভিযোগ করেছেন আমার জানা নেই। কেমন থাকবে আবহাওয়া? উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে দেখে নেব এক নজরে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। সোমবার তৈরি হতে পারে নতুন নিম্নচাপ। সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিমী মৌসুমী অক্ষরেখা। তার জেরে গোটা বঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টিপাতের পূর্বাভাস। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার সকাল থেকেই শহরে বৃষ্টি, হালকা হাওয়া বইছে। হাওয়া অফিস জানাচ্ছে দিনভর মেঘলা থাকবে শহরের আকাশ। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সোমবার নতুন নিম্নচাপ দানা বাঁধলে শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাবে। রবিবার বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। রবিবার 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির আশঙ্কা। দক্ষিণ 24 পরগনার কিছু কিছু অংশে 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। সোমবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সোমবারে নিম্নচাপে পরিণত হবে। তার প্রভাবে উপকূলের সমুদ্র উত্তাল থাকবে। 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বয়ে যাবে। উত্তাল হতে পারে উত্তর বঙ্গোপসাগর। আগামীকাল রবিবার থেকে উপকূলে সমুদ্রে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে চলবে দুর্যোগ। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির উপরে 5 জেলাতে বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টির সতর্কবার্তা। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে জেলাগুলিতে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি উপরের 3 জেলাতে বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টির সতর্কবার্তা। সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিতে দক্ষিণবঙ্গের নিচু এলাকা প্লাবিত হবে।